দর্শক বন্ধুরা, গতরের থেকেই আমদানি একদমই কম, অন্যদিকে সীমিত বেড়েছে পেঁয়াজের দাম। আজ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি উত্তরবঙ্গে একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধলারি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি, তবে গতটার থেকে যেন একদমই আমদানি কম। পাবনাতে চলছে ধান কাটার নবান্ন উৎসব, যার কারণে কিন্তু কৃষকরা এখন ব্যস্ত ঘরে ধান ওঠাতে। হাটে পেঁয়াজ নিয়ে আসতে পারেন নাই অনেক কৃষকেই। তবে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ? হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, কোন জাতের পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে চলুন জানিয়ে দেই চাষিভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। তাইরপুরি দেশি পেঁয়াজ, হ্যাঁ দর্শক, ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি কাকা ভালোই।
ভালোই না? বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
ভালো ভাই, যে পিজির বাজার এইসব পিজি তো ভাই পড়িয়ে গেছে দুই হাজার।
গতটা থেকে তো একটু সীমিত বাড়তি পেঁয়াজের দাম না?
ভাই একটু একটু
এই বাড়তির কারণে তো আমদানি একদমই কম।
হ্যাঁ হ্যাঁ
তাও তো এটা এটা তো কৃষকের ন্যায্য হলো না।
না না
ঈদের আগে তো মনে হচ্ছে বাজারটা দুই হাজার পঁচিশশো থাকলে তো কৃষক কিছুটা আশার আলো দেখতে হতো, কিন্তু ঈদের আগে তার হলো না, কৃষকের মাথায় হাত,
জি জি তার হলো না ভাই, দু হাজার দু হাজার টাকা বাজার থাকলে একটা তাও
কৃষক বাইশ তো। আচ্ছা, এখন মধ্যে এটা আঠারো পর্যন্ত দরদাম হয়েছে না?
হ্যাঁ আঠারোশো
আঠারোশো দরদাম হয়েছে। আর দর্শক, গত থেকে কিন্তু সীমিত বাড়তি, এবং বাড়তির কারণ হচ্ছে আমদানি কিন্তু একদমই কম। আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হলে এটা?
ধরেন তো সাড়ে আঠারোশো বলি পেরেই।
আর একটু সীমিত বাড়লে এখন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হাইব্রিড, হ্যাঁ, সুপার কিং জাতের পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন কাকা?
ষোলোশো করছে,
ষোলোশো বলতেছে। তো চাইলেন কত বাজার অবস্থা দেখে বা এখন বেচে কিনা কত?
চাচ্ছি দুই হাজার, কিন্তু ষোলোশো সবাই করছে ষোলোশো, হয় তার পঞ্চাশ পঞ্চাশ হয়তো আগিয়ে পারে, পঞ্চাশ একশো হয়।
দুই হাজার, কিন্তু ষোলোশো বা সাড়ে ষোলো এরকম। আহ মাঝারি সাইজের পেঁয়াজ, হ্যাঁ দেশি পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন? কত বললো কাকা? ব্যাপারে কত?
এটা দুই হাজার চাতেছে, সতেরো সতেরো সাড়ে সতেরো বলতেছে।
হ্যাঁ, ব্যাপারে কত? সতেরো সাড়ে সতেরো পর্যন্ত দরদাম হচ্ছে। আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
আজ মন তারে কালেছে।
আর দেড় মণ হবে।
হ্যাঁ
না না
বেশি কইছে কেউ?
না, সাড়ে সতেরোর উপরে হয় নাই।
কয় নাই মন কয় তো তাহলে অত কথা কন কা?
না না না
আহ দরদাম চলছে।
সাড়ে সতেরোশোর উপরে কেউ কয় নাই, বোঝেন নাই?
আহ দেশি পেঁয়াজ
হয় না, ঠিক আছে, আমি দিচ্ছি না দামে না।
দেবেন না?
না দিলে কিছু হারার
ব্যাপারী কত হলো?
এটা করছে সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। দেশি পেঁয়াজ তো?
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ? হ্যাঁ দেশি। এটা কি জাতের পেঁয়াজ?
এটা super king,
Super king. এটার বাজার কম একটু না?
সাড়ে ষোলো
এটা তো দেশি পেঁয়াজের থেকে একটু বাজার কমই থাকে।
তেরোশো।
আরে কয়বার পেঁয়াজ আনছেন?
পিস দুই মন।
দুই মন। আমদানি কম, সীমিত বাড়তি পেঁয়াজের দাম। আজ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই আমদানি কিন্তু একদমই কম, গত থেকে কিন্তু আজকে আমদানি অনেকটাই কম, যার কারণে কিন্তু সীমিত বেড়েছে পেঁয়াজের দাম। আজকে ধুলাউড়ি হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হয়েছে সর্বনিম্ন ষোলোশো থেকে শুরু করে সর্বোচ্চ আঠারো এবং সাড়ে আঠারো পর্যন্ত কিছু কিছু মাথা রয়েছে। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হলো পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।